নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল let's go with অভিতে। এই মুহূর্তে Bardhaman এ সব থেকে যে বড় মেলাটা হচ্ছে তার নাম হচ্ছে দক্ষিণায়ন উৎসব ও মেলা দু হাজার পঁচিশ। তো এই দক্ষিণায়ন উৎসবেই আমি আজকে এসে হাজির হয়েছি। এবার আমার টিকিট কাটবো, কেটে ভেতরে ঢুকবো। তার আগে এটা বাইরের লুকসটা একটা। আর যদি আপনারা আসেন তো আপনারা গাড়ি এখানে রাখতে পারেন, এখানে আছে, এখানেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর অনেক বড় বড় শুনছি মেলাটা, অনেক কিছু দেখা যাচ্ছে এই মেলার মধ্যে। তো সব কিছু আপনার সঙ্গে আমি শেয়ার করব এবং সবাই মিলে আমরা দেখে দেখে নেবো কী কী দেখা যাচ্ছে এই মেলাটার মধ্যে। তো চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। এটা পুরো মেলার বাইরের দিকের লুকসটা, আর সামনে এখানে টিকিট বিক্রি হচ্ছে, টিকিট মূল্য দশ টাকা করে। তো টিকিটটা কেটে নিয়ে আমরা তারপরে ওই সিঁড়ি দিয়ে আমরা এন্ট্রি করব, অ্যান্ড then এখান দিয়ে গিয়ে আমরা প্রবেশ করবো মেলার মধ্যে। আর এটাই সেই ব্রিজটা যার জন্য এটা এখন এই মুহূর্তে বিখ্যাত আছে মেলাটা। তো চলুন তাহলে আমরা টিকিট কেটে ভেতরে ভেতরে গিয়ে দেখে নিই কেমন কি দেখার আছে। এটা টিকিটটা দশ টাকা প্রবেশ মূল্য। চলুন তাহলে এবার ঢুকে নিই ওই সিঁড়িটা দিয়ে মেলার মধ্যে। আর এই মেলাটা চলবে এক মাস অবধি, বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি প্রত্যেক দিন। তো এইখান দিয়ে আমরা এন্ট্রি করলাম, দেন ঢুকে এলাম টিকিট কেটে এখান দিয়ে, এবং এবার ঢুকে যাব মেলার মধ্যে।
তো এইটা পুরো মেলাটা,
এক সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা আসুন, অনুষ্ঠানটিকে সাফল্য মণ্ডিত করে তুলুন।
সামনেই আপনার চোখে পড়বে এই চুড়ি দুল মেয়েদের এই দোকানটা।
Bardhaman দক্ষিণায়ন উৎসবে আগামীকাল তৃতীয় নিবেদন এক সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই দোকানগুলো প্রতিবারই দোকানগুলো লম্বা করে হয়।
Bardhaman দক্ষিণায়ন উৎসব মেলা কমিটি আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মেলা প্রত্যহ বৈকাল চারটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত
কত দাম?
চল্লিশ।
টিকিট কাউন্টার খোলা থাকছে।
ও সব যা আছে। আচ্ছা, চল্লিশ চল্লিশ কুড়ি,
মেলার মাঠে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পদার্পণ করল।
ফোর ইয়ার্স হচ্ছে এই মেলাটা, দক্ষিণায়ন উৎসবটা।
মেলাটিকে সাফল্য মণ্ডিত করে।
এগুলো কি আছে?
নাইটি মনে হচ্ছে, নাইটি মনে হচ্ছে।
হ্যাঁ, দাম বলছে।
এগুলো কত করে? সাড়ে তিনশো। এগুলো সব তিনশো কুড়ি টাকা করে বলছে। এগুলো তিনশো কুড়ি, সাড়ে তিনশো, এগুলো সব।
আচ্ছা,
প্রত্যেকটাই দেখতে ভালো। চল্লিশ টাকা করে।
কি এগুলো?
এই হেয়ার ব্যান্ড, যাতে মেকআপ করার সময় চুলটা না নামে।
ও হেয়ার ব্যান্ড। কত দাম এগুলো?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
এই কাপড় জামার দোকানটা এখানে প্রায় আসে। তো এখানে দেখা যাচ্ছে এই প্যান্টগুলো অনলি রুপিস টু হান্ড্রেড করে, কার্গো প্যান্টগুলো। আর তার পাশেই আছে প্লাজো, এগুলো পড়ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে। আর এখানে পাটিয়ালা আছে একশো আশি টাকা করে।
কত করে সবগুলো? ও
একটা বাংলার কি ছোটবেলায় খেতাম চাঁদতারা, তখন ছোট ছোট প্যাকেটে পাওয়া যেত চাঁদতারা।
ও এই যে প্যাকেটগুলো আছে, যেটাই নেবেন দাম কুড়ি টাকা করে। এই প্যাকেট যা আছে সব দাম কুড়ি টাকা করে, বোতলের দাম ফর্টি রুপিস করে।
ডবল চেন একশো টাকা, সিঙ্গেল চেন হচ্ছে সত্তর টাকা। তো আমরা ওই দিক থেকে ঘুরতে ঘুরতে এবার এই দিকটা এলাম। এই দিকটা যেমন হয় মেনলি সাধারণত খাবারের দোকান অ্যান্ড রাইডগুলো সব। তো এখান থেকে রাইডস আরম্ভ হয়েছে একটা তো তিনটে, আর এখানে লম্বা করে আপনার লাইন দিয়ে আছে খাবারের দোকান।
নিউ সুন্দরবন এই দোকান।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যতখানি সম্ভব হলো আমার দ্বারা দেখানোর, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখাবার পুরো মেলাটা ঘুরিয়ে। আর যদি আপনারাও আসতে চান এই মেলাতে, অবশ্যই আসতে পারেন। এক মাস চলবে এই মেলাটা, এবং দাম দর করতে আপনারা অবশ্যই ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you.